ভাই, আমাদের বাংলাদেশের পোলাপান যারা ছোট বাচ্চা রয়েছে তারা তো ধুলা বালু কাদা এইগুলার ভিতরে মনে করেন গড়াগড়ি করে, খেলা করে, সাইকেল মাইকেল নিয়ে এইটা ওইটা, মানে কি বলবো, আমাদের এলাকার পোলাপান যেমন কি ধুলাবালুর ভিতরে খেলা করে, এই সৌদি আরবের মধ্যেও কি এইরকম পোলাপান ধুলাবালুর ভিতরে গড়াগড়ি খেলা খেলাধুলা, হাঁড়িকুড়ি নিয়ে খেলাধুলা এগুলা কি করে? সো চলেন এটাই আজকে আপনাদেরকে দেখাই। So let's go to the another video. Okay. So ভাই, আমি কিন্তু এখন চলে আসছি সাউদিয়ান একটা পার্কে। সো আমি কিন্তু রয়েছে এখন রিয়াদে। সো এই সাউদিয়ান পার্কে কিন্তু ওই যে ওই সাইডে দেখতে পাচ্ছেন আপনারা, ওই দূরে কিন্তু অনেক মহিলারা বসে আছে, তারপরে সাউদিয়ানরা বসে আছে। সো ওই দিকে যাওয়াটা কিন্তু আমার জন্য একদম ঠিক হবে না। সো আমি এই সাইড দিয়ে সাইড দিয়ে যাবো। ভাই, আমি কিন্তু রয়েছে এখন সৌদি আরবিয়া, দেখতে পাচ্ছেন একটা জায়গা কত সুন্দর, এটা হচ্ছে মসজিদ। আর ওই দেশ দেখেন ছোট ছোট বাচ্চাগুলো খেলা করতেছে। সো তাদের এখানে এখন যাব, দেখি তাদের রিয়াকশন কি, তারা কি বলে। সো চলেন যাওয়া যাক। সালামু আলাইকুম। সাউই ভিডিও হাদা মুশকিলা মাফি আনা ইজি ও মাশাআল্লাহ আনা বাঙালি
إيه انت حط تيك توك؟
ما في يوتيوب انت شوف هذا شوف ايوه يوتيوب هذا آه choto vai ali Hassan.
يوتيوب؟ شو اسمك؟ Ali Hassan.
ايوه Ali Hassan. آه انت سعوديان؟
ايه لا تتكلم. لا لا لا
اوه ما شاء الله. كاميرا سوي شوف هذا كويس، هذا هذا في البنغال بنغلاديش هذا موجود سيم سيم سوا سوا هذا كويس.
يلا مقطع احذف مقطع احذف.
ايوه ايوه ايوه. তো ভাই আমি কিন্তু ওখানে ভিডিও করতেছিলাম, তো ওই সাউদিয়ান যেই বাচ্চাগুলো আছে এরা কিন্তু মানে কি বলবো এত পরিমাণে চালাক ভাই। বলতেছে তোমার ইউটিউবের নাম কি, ইউটিউব চ্যানেলের নাম কি। সো আমি বললাম তাদেরকে, আরও বলতেছে যে আমি আর বাসা কোথায়, কি করি। ওরে বাবা রে ভাই, এত পরিমাণ চালাকেরা কি বলবো। সো দেখতে পাচ্ছিলেন আপনারা, তারা কিন্তু খেলা করতেছিল বালুর ভিতরে, আর আমারে বলতেছিল যে তোমার ইউটিউব চ্যানেলের নাম কি, কি দেখি ব্যাপার স্যাপার। সো সাউদিয়ান পোলাপানগুলোও কিন্তু এরকম মানে খেলাধুলা করে ধুলার ভিতরে। সো আপনারা দেখতেই পেলেন। সো সবাই আমার জন্য দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।